আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাডোবি ফটোশপের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক সময় আমাদের কাছে কিছু হাতে ডকুমেন্ট থাকে যেটাকে মুছে ফেলার দরকার হয়। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে যে কোনো ডকুমেন্ট থেকে আপনি হাতের লেখা রিমুভ করবেন কোনো প্রকার জটিলতা ছাড়াই, মাত্র একটি টুলস ব্যবহার করে। ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি, ভিডিওটি কেউ খারাপ পথে ইউজ করবেন না। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তা আমি শুরুতেই বলে নিলাম যে আমি শুধুমাত্র একটি টুলস দিয়ে দেখাবো, সেটি হচ্ছে রেক্টেঙ্গুলার মার্কুই টুলস। সেটিকে সিলেক্ট করে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড অনুসারে আপনি একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার বিল বুকের ব্যাকগ্রাউন্ডটি সাদা, আমি সেক্ষেত্রে সাদা একটু সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে আমাদের যেখানে যেখানে কলমের লেখা রয়েছে সেই জায়গাটুকুর উপরে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পর দেখতে পারলাম যে আমার যে ব্যাকগ্রাউন্ডটি ছিল এবং আমার যে কলমের লেখাটি ছিল এটি অলরেডি রিমুভ হয়ে যাচ্ছে। আপনি যে জায়গা থেকে আপনি কলমের লেখা রিমুভ করবেন তার পাশেই আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে যে ব্যাকগ্রাউন্ডটি দিতে চান সেটির উপরে দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন। আপনারা দেখতেছেন যে এখানে আমার লোগোটি রিমুভ হয়ে যাচ্ছে। তো আমি উপরে যে লোগোটি দেখতে পারছি যে আমার কাছে লোগোটি রয়েছে, সেক্ষেত্রে আমি লোগোটি সহ রিমুভ করে দিচ্ছি কাজের দেখানোর সুবিধার্থে। তো আপনারা এখান থেকে রেক্টেঙ্গুলার টুলসটি দিয়ে কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে রেখে একটু একটু করে রিমুভ করবেন। ফটোশপের আপনি যত নিখুঁতভাবে কাজ করতে চান তত আপনার স্ক্রল করে জুম ইন করে আপনি কাজ করে নিতে পারবেন, আপনার তত কাজ সুন্দর হবে। তো এভাবে একটু একটু করে আপনারা যেখানে কলমের লেখা দাগটি রয়েছে সেখানে রেক্টেঙ্গুলার এম টুলসটি দিয়ে আপনি একটু একটু করে লেখাটিকে রিমুভ করে দিবেন। করে দেওয়ার পর আপনি যেটি করবেন, জুম আউট করে একটু পর পর দেখে নেবেন যে আপনার আর কতটুকু অংশ বাকি রয়েছে অথবা কোথায় কোথায় রিমুভ করতে হবে। যদি পেপারের ওপরে এমন কোনো অবাঞ্ছিত দাগ দেখতে পান যেটি আপনি রিমুভ করতে চাচ্ছেন, সেটিকে আপনি ইলিপ্টিক্যাল মার্কুই টুলসটি দিয়ে, রেক্টেঙ্গুলার মার্কুই টুলসটি দিয়ে আপনি এটিকে ডিলিট করে দিতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে এই টুলসটি দিয়ে কন্ট্রোল অল্টার চেপে আমি দাগগুলো রিমুভ করছি। আপনি ফটোশপের ভিতরে কাজ করার সময় যতটুকু সময় দিয়ে এবং শ্রম দিয়ে কাজ করবেন ঠিক ততটুকুই আপনার কাজটি দেখতে সুন্দর এবং আকর্ষণীয় হবে। তারপর আমাদের মিডল পয়েন্টে যে লোগোটি ছিল সেই লোগোটির জন্য আমরা রেক্টেঙ্গুলার মার্কুই টুলসটি দিয়ে লোগোটিকে একটু সিলেক্ট করে রাইটে ক্লিক করে তারপর আমরা লেয়ার ভিউ কপিতে ক্লিক করব। করার পরে আমি দেখতে পারবো যে আমার লেয়ারটি কপি হয়ে গেছে। তারপর আমি যেখানে রাখতে চাই সেখানে নিয়ে আসব।
সঠিকভাবে রিপ্লেসমেন্ট করা হয়ে গেলে আমি কিবোর্ড থেকে ওয়ান অথবা টুতে প্রেস করব। আপনাদের কারো কারো ওয়ানে ক্লিক করতে হয় অথবা আপনাদের কারো কারো টু এর মধ্যে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন যে আপনার লোগোটি জলছাপ আকারে রিপ্লেসমেন্ট হয়ে গেছে। তারপর আপনি লোগোটির কালার ম্যানেজমেন্ট বাড়ানো অথবা কমানোর জন্য আপনি যেটি করতে পারেন, লোগোর যে লেয়ারটি রয়েছে সেই লেয়ারের মধ্যে যে অপাসিটি অপশনটি রয়েছে সেখান থেকে আপনি লোগোটির কালার রেঞ্জ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তো সঠিকভাবে কাজ হয়ে গেলে আপনি যেটি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করার পর আপনার সামনে লেভেলসের এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে। সেই ডায়ালগ বক্স থেকে আপনি চাইলে আপনার ডকুমেন্টের কালার রেঞ্জ বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখান থেকে আপনি পছন্দ অনুসারে যে কোনো কালার রেঞ্জ পরিবর্তন করতে পারেন। তো আমার যেহেতু এই কালারটি ভালো লেগেছে, অবশ্যই আমি এই কালারটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমরা দেখতেই পারলাম যে আমার ডকুমেন্ট থেকে কত সুন্দরভাবে কলমের লেখাটি রিমুভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, অথবা আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটির ফলো বাটনে ক্লিক করে দিবেন।